তো হ্যালো, আমি চৈতা, তোমাদের চলে এসেছি আজকে নতুন একটা লাইভ নিয়ে। তোমরা সকলে চলে এসো। আজকে সামান্য কিছুক্ষণ, মানে সামান্য টাইম নিয়ে চলে এসেছি একটা ছোট্ট লাইভে। বেশিক্ষণ লাইভ করব না। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। তো আমি তোমাদের চৈতা, আজকে আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি চৈতাস মিনি হোমে। তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, একটু জয়েন হয়ে যাও সকলে। আর চৈতাস মিনি হোমে সকলকে স্বাগত জানাই। তো চলে এসেছি আজকে আবার নতুন একটা লাইভ নিয়ে, তোমরা তাড়াতাড়ি চলে এসো। এর আগে আমি অনেকগুলো লাইভ করে ফেলেছি, জানি না পরে আর টাইম পাবো নাকি, তাই এখন যতটুকু টাইম পাই ততটুকু লাইভে চলে আসি। তো তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। আর আমার লাইভটাকে কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে ফেলো। দুপুরের দিকে ভাবি লাইভে আসবো, কিন্তু দুপুরের দিকে কদিনই দেখছি ভীষণ নেটওয়ার্কের সমস্যা থাকে, যার জন্য কিন্তু আমি মোটেই লাইভে আসতে পারছি না, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা। তো তাই ভাবলাম এখন যেহেতু একটু টাইম পাচ্ছি একটু লাইভটা করে নিই। তোমরা তাড়াতাড়ি সকলে চলে আসো। আর আমি চৈতা চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে গল্প করার জন্য আবার একটা নতুন লাইভে। আজকের লাইভটা বেশিক্ষণ করব না, খুব অল্প সময়ই করব। তো তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর ফটাফট ফটাফট কিন্তু একটু কমেন্ট করে দাও আমার লাইভটাকে কোথা থেকে তোমরা দেখছো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর একটু ফটাফট কমেন্ট করে দাও যে আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। আর চৈতা হোমে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। আমি চলে এসেছি তোমাদের প্রিয় চৈতা, চৈতাস মিনি হোমে নতুন আবার একটা লাইভ নিয়ে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, জয়েন হয়ে যাও। আর আমার লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকে কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, তোমরা তাড়াতাড়ি চলে আসো। কার কি প্রশ্ন করার আছে করতে পারো। তোমাদের সঙ্গে তোমার সঙ্গে কিন্তু এই যে আমার পুরনো বন্ধুগুলো, তোমাদের সঙ্গে কিন্তু আমার আগে অনেকই পরিচয় হয়ে গেছে। তো আসো আরো নতুন নতুন বন্ধু যারা পরিচয় করতে চাও। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি, তো তাড়াতাড়ি চলে এসো আর ফটাফট কিন্তু কমেন্ট করতে থাকো। আর আমার পুরনো বন্ধুগুলো তোমরা যদি নোটিফিকেশান পেয়ে থাকো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করার জন্য আমি চলে এসেছি। আজকের আড্ডাটা বেশিক্ষণ কিন্তু দেব না, আজকে বেশি সময় নেই, তাড়াতাড়ি চলে আসো। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে থাকো। আর Chaita's mini home-এ কিন্তু শুধু শর্টস ভিডিও আপলোড করা হয়। প্রথম দিকে 3-4টে লং ভিডিও আপলোড করা হয়েছিল, তারপর থেকে কিন্তু শর্টস ভিডিওই আপলোড করা হয়। আর তোমরা আমার এই লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের সঙ্গে গল্প করার জন্যই আমি চলে এসেছি, তো তোমরা গল্প শুরু করতে পারো। তো আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও আমাকে। আর আমার ছবিটা কি আদৌ ফ্রেশ আসছে সেটা একটু কমেন্ট করে জানিও, কারণ আমাদের এখানে কয়েকদিন ধরেই খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, যার জন্য দুপুরের দিকে লাইভে এলে কিন্তু বারবার রিকানেক্টিং এই সমস্যাটা হয়। তার জন্য কালকে দুপুরে একদমই লাইভ করতে পারিনি। তো এসো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর আমার সঙ্গে আড্ডা দাও, গল্প করো। টিজিআর কিং কমেন্ট করেছে, হাই হ্যালো টিজিআর, তো কেমন আছো? আর আমার লাইভটা কোথা থেকে তুমি দেখছো একটু কমেন্ট করে জানিও। আর আমার লাইভটা দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টিজিআর কিং, তুমি লাইভ, আমিও খুব ভালো আছি, তাই তোমাদের সঙ্গে আমি আড্ডা দিতে চলে এসেছি। একটুখানি টাইম পেলাম, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়া যাক। আমার অনেক এই লাইভ থেকে নতুন নতুন বন্ধু হয়েছে, তো ভাবলাম আরও কিছু নতুন বন্ধু বানিয়ে নেওয়া যাক। অনেকের সঙ্গে এই লাইভে পরিচয় হয়ে আমার খুবই ভালো লেগেছে। তো তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও টিজিআর কিং।
আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমরা তাড়াতাড়ি চলে এসো Chaita's mini home-এ। চৈতা নিয়ে চলে এসেছে আজকে আবার একটা নতুন লাইভ, তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে দেখছো, বাহ খুব সুন্দর। মুর্শিদাবাদ তো বেশ ভালো লাগে, হাজারদুয়ারি যাওয়ার খুব ইচ্ছা আছে, কিন্তু এখনো পর্যন্ত যেয়ে উঠতে পারিনি। তো এটা আমার মানে দুর্ভাগ্যের ব্যাপার আর কি। আচ্ছা, টিজিআর কিং, তোমার পুরো নাম কি? এটা তো তুমি ইউটিউবে নাম রেখেছো তাই না? তোমার আসল নাম কি গো? তোমাদের সঙ্গে এত সুন্দরভাবে পরিচয় হয় যে আমার ভীষণ ভালো লাগে। ও, তোমার নাম সুমিত, বাহ খুব সুন্দর নাম। সুমিত বলে কিন্তু আমার একটা বেশ স্কুল ফ্রেন্ড ছিল, তার কথা মনে পড়ে গেল তোমার নামটা শুনে। তো সুমিত, মুর্শিদাবাদের দিকে তোমাদের এখন দুর্গাপুজোর প্রস্তুতি কেমন চলছে গো? দুর্গাপুজো তো শুরু হয়েই গেল, তো তোমাদের ওইদিকে কিরকম কি প্যান্ডেল হয়, কিরকম কি পুজোর প্রস্তুতি হয় গো? আমি মুর্শিদাবাদ সত্যি জানি না যে কিরকম পুজো হয় কোনোদিনও, কিন্তু আমাদের এখানে জানো তো দুর্গাপুজো কিন্তু ভীষণ বিখ্যাত, আর তার প্রস্তুতিও কিন্তু 1 মাস 2 মাস আগে থেকে শুরু হয়ে গেছে। খুব ভালো। তো আমাদের এদিকেও 1 মাস 2 মাস আগে থেকে প্যান্ডেল শুরু হয়ে গেছে। যদি কোনোদিন আসো তো আমাদের জায়গায় ঘুরে যেতে পারো। তো তুমি তো জানোই না আমি কোথা থেকে লাইভটা করছি, বলো তো আমি কোথা থেকে লাইভটা করছি? যদি তুমি এর আগে লাইভে জয়েন হয়ে থাকো তো জানতে পারবে আমি কোথা থেকে করছি লাইভটা। তো বাকিরা কোথায় গেলে? তোমরা তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা, জানো না। তো তুমি কি কলকাতা চেনো, হাওড়া চেনো? হাওড়া, কলকাতা, হুগলি।
কলকাতার নাম তো অবশ্যই শুনে থাকবে, তাই না? জানো তো, দেখেছো তো যে কলকাতায় কত বড় বড় ঠাকুর আছে, কত বড় বড় প্যান্ডেল হয়। তো যদি আসো, এক বছর ঘুরে যেতে পারো। তো কলকাতায় দারুণ সুন্দর ঠাকুর হয়, খুব বড় বড় ঠাকুর হয়, বড় বড় প্যান্ডেল হয়। আর শুধু প্যান্ডেলই নয়, ওই ঠাকুর দেখার জন্য তোমাকে কিন্তু 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত লাইন দিয়ে ঠাকুর দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই বন্ধু করে নেব। অবশ্যই বন্ধু করে নেব। বন্ধু কেন করব না, সবাই সবারই তো বন্ধু। আচ্ছা, আমার বাকি বন্ধুগুলো কোথায় গেল? তোমরা তাড়াতাড়ি আসো। হ্যাঁ, কলকাতার ভিডিও তো অবশ্যই ফেসবুকে দেখে থাকবে, তাই না? সোশ্যাল মিডিয়ার যুগ, কিরকম কি ঠাকুর আসছে না আসছে অবশ্যই দেখেছো তো। তো আমার বাকি বন্ধুগুলো কোথায় গেল? তোমরা তাড়াতাড়ি আসো, আমি তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্যই চলে এসেছি। আজকে বেশিক্ষণ একদম লাইভে থাকবো না, তোমরা তাড়াতাড়ি লাইভটায় জয়েন করো। আর সুমিত, তোমার কি পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? মানে এই দুর্গাপুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? ও, কি বলছো তুমি বুঝলাম না সুমিত, কি করতে বলছো বুঝলাম না। তো হ্যালো, আমি চৈতা, তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য চলে এসেছি আজকে আবার নতুন একটা লাইভ নিয়ে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, জয়েন করো, আমার সঙ্গে আড্ডা দাও। তো আজকে লাইভটা আমি বেশিক্ষণ করব না। তোমার চিন্তা নেই, অবশ্যই আমি তোমাকে বন্ধু বানিয়ে নেব। আমি কাউকে শত্রু ভাবি না, আমি সবাইকে বন্ধুই ভাবি।
তোমাদের সঙ্গে লাইভে আসি, আমি আগে এত লাইভে আসতাম না, এখন একটা কারণেই লাইভে আসি, যাতে তোমাদের সকলের সঙ্গে আমার পরিচয় হয়, তোমরা আমাকে একটু চিনতে পারো, জানতে পারো। তো ফেস টু ফেস কথা না হলে কেউ কাউকে চিনতে পারে না, জানতে পারে না, তার জন্যই আমার লাইভে আসা। না হলে কেন আমাকে লোকে বন্ধু বানাবে, তাই না? আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবে, তাই না? তো তোমরা তাড়াতাড়ি চলে আসো আর এইরকমভাবে গল্প করো, আমারও তাহলে খুব ভালো লাগবে তোমাদের সঙ্গে গল্প করে, তোমাদেরকে জানতে পেরে। ভাবি যে দুপুরের দিকে লাইভে আসবো, কিন্তু এই কদিন দুপুরের দিকে লাইভে এসে যা দেখলাম, আমাদের এখানে দুপুরের পর থেকে প্রচণ্ড কদিন নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কেন জানি না। আর এখন যেহেতু সামনে পুজো, তার জন্য আমাদের এখানে তো 2-3 ঘন্টা করে প্রায় কারেন্টই বন্ধ থাকে পুজোর কারণে। মানে এইসব পুজোর প্যান্ডেল তৈরি হবে, পুজোর সময় যে কারেন্টগুলো লাগবে, তার জন্য এখন থেকে ওরা কারেন্টগুলোকে সঞ্চয় করে রাখছে। তার কারণে আমাদের এখানে না প্রায় এখন 2-3 ঘন্টা করে কারেন্ট যায়। এর ফলে নেটওয়ার্কেরও খুবই সমস্যা হয়, যার কারণে দুপুরের দিকে ভাবছি আর লাইভে আসবো না। এখন যতটুকু পারি লাইভে আসবো, যার সঙ্গে কথা হবে তো ভালো, যার সঙ্গে কথা হবে না কি আর বলবো। এই কারণেই দুপুরের দিকে আর লাইভে আসবো না, তাই এখন লাইভে চলে এলাম। আর সত্যি কথা বলতে এই কদিন একটু পুজো পুজো ভাব আছে, সামনে পুজো আসছে, তাই কোনো চাপ নেই, একদম রিল্যাক্সে আছি। তোমরা সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একা একা বকে বকে আমার গলা শুকনো হয়ে গেল। তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। আর আমার লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আজকে লাইভে সত্যি আমি বেশিক্ষণ থাকবো না, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে কথা বলতে পেরে সত্যি আমার খুব ভালো লাগে। হ্যাঁ সুমিত বলো, কি বলছো বলো। হ্যাঁ সুমিত বলো, আমি দেখছি তুমি হাই করেছো, তো হ্যালো বলো, তোমার আর কি বলার আছে আমি শুনছি। তোমাদের সঙ্গে গল্প করার জন্যই তো আমার লাইভে আসা। তোমাকে কি এই সুমিত করেই বলবো নাকি টিজিআর কিং তোমার যে নামটা এখানে শো করছে সে নামটাই বলবো?
তো তোমাদেরকে আমার আজকে আর একটা জিনিস দেখানোর আছে, একটু ওয়েট করো, একটুখানি জাস্ট ওয়েট করো, তোমাদেরকে আমার একটা জিনিস দেখানোর আছে। দেখো আজকে এই লেবুটা, আমার ছাদ বাগান আছে একটা, তো ছাদ বাগানের ভিডিওগুলো, যে ছাদ বাগান থেকে আজকে এই মৌসাম্বি লেবুটা আমি হারভেস্ট করলাম, দেখতে পেয়েছো? তো লেবু, এই লেবু আমার কাছে এবারে মোট দুটোই লেবু ধরেছিল, তার মধ্যে এটা হচ্ছে সেকেন্ড লেবু। দেখো লেবুটা কত বড় হয়েছে। তো এই সমস্ত ছাদ বাগান কিংবা রুফটপ গার্ডেনের ভিডিও দেখতে হলে তোমাদেরকে চলে যেতে হবে চৈতাস মিনি গার্ডেনে। তো সেখানে তোমরা এই সমস্ত ছাদ বাগানে আমার যে সমস্ত গাছ আছে, গাছের পরিচর্যার বিষয়ে তোমরা চলে যেতে পারো চৈতাস মিনি গার্ডেনে। সেখানে কিন্তু এই সমস্ত কিছুর ভিডিও তোমরা পেয়ে যাবে। কোথায় গেল গো আমার বাকি বন্ধুগুলো? তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করার জন্য আমি বসে আছি। এভাবে গালে হাত দিয়ে বসে থাকতে থাকতে আমি বোর হয়ে যাব। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। না হলে এভাবে গালে হাত দিয়ে বসে থাকতে থাকতে আমি বোর হয়ে যাব।
আর আজকে দেখো, আজকে এই যে চৈতাস মিনি গার্ডেন, মানে আমার একটা ছাদ বাগান আছে, তো সেই ছাদ বাগান থেকে আজকে এই লেবুটা হারভেস্ট করেছি। এই সমস্ত ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তো চলে যেতে পারো চৈতাস মিনি গার্ডেনে। দেখো, এটা কিন্তু আমার নিজের হাতে বসানো গাছের লেবু, সেই গাছগুলো নিজেই পরিচর্যা করি। তো কিভাবে সেই গাছগুলো পরিচর্যা করি সেগুলো দেখতে হলে, জানতে হলে চলে যেতে হবে চৈতাস মিনি গার্ডেনে। দেখো, আর এই এক একটা লেবুর ওয়েট কিন্তু প্রায় 250 থেকে 300 গ্রাম হয়ে থাকে। হয়তো তোমরা বুঝতে পারছো না লেবুটা কত বড়, কিন্তু দেখো, ভালো করে দেখো, লেবুটা অনেকটা বড় হয়েছে। দেখো, তো এইরকম একটা লেবুর ভিডিও দেওয়া আছে চৈতাস মিনি গার্ডেনে, তো তোমরা চাইলে সেখানে গিয়ে একটু দেখে নিতে পারো। গাছ বসাতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই আমি ভাবলাম যে তাহলে চৈতাস মিনি গার্ডেন বলে একটা চ্যানেল খোলাই যাক। যেহেতু এই চ্যানেলটা আমি প্রথম খুলেছিলাম চৈতাস মিনি হোম না, তো ভাবলাম মিলিয়ে মিলিয়েই নামটা রাখা যাক চৈতাস মিনি গার্ডেন। যেহেতু আমি এত গাছের এত পরিচর্যা করি, তো ভাবলাম চ্যানেল খোলা যেতেই পারে, কোনো ব্যাপার না। তো আমি কিভাবে গাছেদের পরিচর্যা করছি সেগুলো একটু সবার সঙ্গে শেয়ার করি, তো বেশ ভালো লাগবে আমারও, তো তারাও কিছু জানতে পারবে, তার জন্যই চ্যানেলটা খোলা। আর এই লেবুটার ভিডিও কিন্তু একটা দেয়া আছে সেই চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এইটা কিন্তু আমার নিজের হাতে বসানো গাছে এবং পরিচর্যা করে আমি এই লেবুটা পেয়েছি। তো এরকমই অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে সেই চ্যানেলে গিয়ে, অবশ্যই একবার ঘুরে আসতে পারো। আর যদি টাইম হয় তোমরা আমার এই চৈতাস মিনি হোম চ্যানেলটা থেকে ঘুরে যেতে পারো। আমি এখানে কোনো লং ভিডিও বানাই না, কারণ আমার লং ভিডিও বানানোর মতো এত ধৈর্যও নেই। আর যারা দেখবে তাদের লং ভিডিও দেখার মতো কিন্তু ধৈর্য থাকে না, কারণ আমারই লং ভিডিও দেখার মতো ধৈর্য থাকে না। তার জন্য আমি শর্টসই বানাই। আর আমি কিন্তু শর্টস ভিডিওই দেখি, আমার লং ভিডিও দেখতে একদম ভালো লাগে না। তো তোমরা তাড়াতাড়ি একটু চলে এসো। আজকে লাইভটা কিন্তু আমি আর বেশিক্ষণ করবো না, ভাবছি 10 মিনিট মতো করব, করে তারপর বেরিয়ে যাব। কারণ এই সময় লাইভ করলে দেখি বেশি কেউ আসেও না। আর দুপুরের দিকে আমার লাইভ করলে এখন দেখছি প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, যার জন্য আমি এখন দুপুরের দিকে লাইভ করবো না ভাবছি। তাই ভাবলাম যে এখন একটু টাইম আছে তো লাইভ করা যায়, কিন্তু এখন দেখছি লাইভে বেশি কেউ আসছে না। It's okay, live বেশিক্ষণ করবো না, আর 6-7 মিনিট থেকে আমি চলে যাব। তো তোমাদের যদি কারোর কিছু প্রশ্ন করার থাকে তো করতে পারো।
আর না হলে বসে বসে বোর হই, আর কি করব। আর তোমরা যদি তোমাদের হাতে যদি টাইম থাকে তো আমার চ্যানেলটা থেকে অবশ্যই ঘুরে যেও। আমি শর্টস ভিডিও বানাই, যাকে বলা হয় mini vlog. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। গল্প করার মতো আর কেউ নেই আজকে, শুধুমাত্র একজনের সঙ্গে পরিচয় হলো, তার নাম সুমিত TGR king 55। তো তোমার সঙ্গে পরিচয় হয়ে আমার ভালোই লাগলো। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটা বড় অফার আছে। এর আগেও এই অফারটা নিয়ে আমি চলে এসেছিলাম অন্য একটা লাইভে, যেখানে 3টে সাবস্ক্রাইবার ফ্রি দেবো বলেছিলাম। সেই 3টে সাবস্ক্রাইবার কেউ কিন্তু জিতে নিতে পারেনি, তার জন্য ভাবলাম আবার এটা নিয়ে একদিন একটা লাইভে আসবো। আর সেই লাইভে আসার আগে আমি অবশ্যই 2-3 দিন আগে থেকে কিন্তু নোটিফাই করে দেবো, মানে পোস্ট করে দেবো চ্যানেলে। আর সেই লাইভে কিন্তু খুব সহজ সহজেই প্রশ্ন করা হয়। আগের লাইভটা তো খুব সহজ সহজেই প্রশ্ন করা হয়েছিল, যেখানে 3 সাবস্ক্রাইবার ফ্রি ছিল, তো সেখানে সেই অফার কিন্তু কেউ জিতে নিতে পারেনি। এই বিষয়ে আমি অবশ্যই আবার একটা নতুন লাইভ নিয়ে চলে আসব। তার আগে আমি অবশ্যই আমার চ্যানেলে পোস্ট করে দেব, অবশ্যই সকলে নোটিফিকেশান পেয়ে যাবে। তো প্রস্তুত থেকো। আর আমার এই রিসেন্ট যে লাইভগুলো আমি করছি, সেই সমস্ত লাইভ থেকেই আমি প্রশ্নগুলো করি এবং আমার চ্যানেলের উপর বেস করেই কিন্তু আমি লাইভগুলো করি, এই ভিডিও প্রশ্নগুলো করি, সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। তো তোমাদের যার যার সাবস্ক্রাইবার প্রয়োজন তারা তারা কিন্তু সেই লাইভটাতে তোমরা জয়েন হয়ে যেতে পারো। 3টে সাবস্ক্রাইবার দিয়ে দেবো, শুধুমাত্র একটা উত্তর দিতে পারলেই। তো এটা মুখের কথা নয়, কিন্তু 3টে সাবস্ক্রাইবার মানে বিশাল ব্যাপার এক একটা ইউটিউবারের কাছে। তো তোমরা যদি ইন্টারেস্টেড হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে কানেক্ট থেকো। অবশ্যই আমি যখন 3 সাবস্ক্রাইবারের ফ্রি 3 সাবস্ক্রাইবারের বিষয়ে লাইভ নিয়ে আসবো, আমার চ্যানেলে কিন্তু আমি সবাইকে নোটিফাই করে দেবো। 2-3 দিন আগে থেকে কিন্তু আমি সে বিষয়ে পোস্ট করে দেবো সেই লাইভটায় আসার আগে। তোমরা প্রস্তুত থেকো। যাদের যাদের বলো যে সাপোর্ট লাগবে, যারা যারা বলো যে বন্ধু লাগবে, নতুন নতুন সাবস্ক্রাইবার লাগবে, তো তাদের জন্যই আমি কিন্তু এরকমটা ভেবেছি।
কেউ কি আছে নাকি এরকম ভাবে গালে হাত দিয়ে বসে থেকে আমাকে বোরিং হতে হবে? তাও তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, কারণ আমি দুপুরের দিকে আজকে লাইভ করতে পারছি না। দুপুরের দিকে ভীষণ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তোমরা সেটা কালকে দেখেছো, তার জন্যই আজকে আমি চলে এসেছি এই টাইমে লাইভ করতে। আর আজকে লাইভ কিন্তু আমি বেশিক্ষণ আর থাকবেও না, 4-5 মিনিট থেকে চলে যাব, কারণ এই সময় লাইভ করলে বেশিক্ষণ বেশি কেউ থাকে না। দুপুরের দিকে লাইভ করলে তবু অনেকে থাকে, টাইম পায়। তো যেহেতু আমি দুপুরের দিকে লাইভ করতে পারছি না, তাই ভাবলাম যে এই সময় একটু লাইভ করে নেওয়া যাক। আর তোমরা আমার লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আর তোমাদের জন্য যে 3 সাবস্ক্রাইবার ফ্রি নিয়ে লাইভটা আমি অবশ্যই আসবো। আর তার আগে আমি বারবার বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু আমি সবাইকে নোটিফাই করব 2-3 দিন আগে থেকে। তো আমার চ্যানেলের সঙ্গে একটু তোমরা কানেক্টেড থেকো, যাতে তোমরা দেখতে পারো যারা যারা ইন্টারেস্টেড। আর যারা যারা ইন্টারেস্টেড নয়, যাদের যাদের লাগবে না সাবস্ক্রাইবার, তো তারা অবশ্যই তাদেরকে অবশ্যই কানেক্ট থাকার প্রয়োজন নেই। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র 5টা মিনিট লাইভে থাকবো, তারপর বেরিয়ে যাব। তো তোমরা যদি আর কেউ আসো গল্প করতে, তোমাদের যদি আর কারোর কিছু জানার থাকে তো তোমরা চলে আসতে পারো, না হলে লাইভ কিন্তু আমি আজকে এখানেই শেষ করে দেবো। যাই হোক, আজকে আর লাইভে দেখছি বেশি কেউ নাই, আর বেশি কেউ আসছেও না, গল্পও করছে না। তো আমি আর একবার বলে দিচ্ছি যে এরপর নেক্সট আমি যেদিন লাইভে আসব, তোমাদের যে সাবস্ক্রাইবারের 3 সাবস্ক্রাইবার ফ্রি, তো সেই বিষয়ে আমি লাইভ নিয়ে আসবো। তার আগে কিন্তু আমি 3-4 দিন আগে থেকে তোমাদেরকে নোটিফাই করে জানিয়ে দেব। তোমরা একটু কানেক্টেড থেকো আমার চ্যানেলের সঙ্গে। আমি খুব সামান্য সিম্পল প্রশ্ন করি, তোমরা যদি তার সঠিক উত্তর দিয়ে দিতে পারো তাহলে কিন্তু তোমরা জিতে নিতে পারবে 3টে সাবস্ক্রাইবার। আর এই 3টে সাবস্ক্রাইবার কিন্তু একটা ইউটিউবারের জন্য বিশাল বড় ব্যাপার। যারা বলে যে বন্ধু লাগবে, সাবস্ক্রাইবার লাগবে, বন্ধু হও, তাদের জন্য কিন্তু এই অফারটা চলে আসছে।
আর আমার Chaita's mini home ছাড়াও আরও দুটো কিন্তু চ্যানেল আছে, Chaita's mini garden আর Chaita's mini kitchen. চাইলে তোমরাও ওই দুটো চ্যানেল একটু ঘুরে আসতে পারো। Chaita's mini গার্ডেনে পেয়ে যাবে আমার যে ছোট্ট একটা গার্ডেন আছে ছাদে, মানে রুফটপ গার্ডেন, তো সেইখানে যে সমস্ত আমার গাছ আছে সেই বিষয়ে পরিচর্যার ভিডিও তোমরা পেয়ে যাবে। আর Chaita's mini কিচেনে তোমরা পেয়ে যাবে আমার ছোটোখাটো কিছু রান্নার ভিডিও, যেগুলো আমি মানে কিছু কিছু রান্না পারি, তো সেগুলো নিয়েই আমি আমার Chaita's mini কিচেনে সেই রান্নাগুলো তোমাদের সকলের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে এই দুটো চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারো। আশা করি যারা গাছ নিয়ে একটু ইন্টারেস্টেড, যারা গাছকে একটু ভালোবাসে, তারা অবশ্যই Chaita's mini garden থেকে ঘুরে আসবে। আর এই নামগুলো কিন্তু আমি মিলিয়ে মিলিয়ে রেখেছি, কারণ প্রথম আমি এই খুলেছিলাম এই চ্যানেলটা Chaita's mini home, যার জন্যই ভাবলাম যে মিলিয়ে মিলিয়ে একটু নাম রাখা যাক, Chaita's mini garden, Chaita's mini kitchen, তাহলে সকলের একটু খুঁজতে সুবিধা হবে। যাই হোক, আজকের লাইভটা আর বেশিক্ষণ করব না, 11:30 পর্যন্ত লাইভটা করব। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আর সে লাইভে। দেখা যাক আর কবে লাইভে আসতে পারি। আর বড় সড়ো ধামাকার লাইভটা নিয়ে আসার আগে অবশ্যই আমি কিন্তু আমার চ্যানেলে পোস্ট করে দেবো, বারবার বলে দিচ্ছি, তোমরা অবশ্যই একটু খেয়াল করো। যাদের যাদের সাবস্ক্রাইবার লাগবে তারা অবশ্যই একটু খেয়াল করো, আমার চ্যানেলের সঙ্গে একটু কানেক্টেড থেকো। আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দেব। তোমাদের যদি আর কারোর কিছু জানার থাকে, কিছু গল্প করার থাকে, অবশ্যই করতে পারো। দুপুরে নেটওয়ার্কের সমস্যার জন্য এই সময় আমাকে লাইভে আসতে হলো, কিছু করার নাই, কারণ দুপুরে লাইভ করতে পারছি না, বারবার রিকানেক্টিং হয়ে যাচ্ছে, আমাকে একটা লাইভ শেষ করে আবার একটা লাইভে ঢুকে যেতে হচ্ছে, এমন অবস্থা হচ্ছে। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করব। আর তোমাদের সঙ্গে খুব শীঘ্রই আবার দেখা হবে অন্য একটা লাইভে। ততদিন তোমরা সুস্থ থাকো, এইটুকুই বলার ছিল। বাই।